নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সকাল সকাল। হ্যাঁ বন্ধু, আমার এই যে প্রাণের ঠাকুরদের পুজো হলো, জানি আমার ঠাকুররা খুব একটা যে সুন্দর মানে খুব চকচকে সে কিন্তু নয়, কিন্তু আমার এই ঠাকুরগুলি আমার জীবন, জানেন। এনাদের মানে কি বলবো, এনারাই আমার কাছে ভালো লাগে, আর আমার অন্য কিচ্ছু ভালো লাগে না। তা যাই হোক, সেই আমার প্রাণের ঠাকুর, আমার যেমন ঠাকুর, সেই ঠাকুরদের পুজো করতে সকালে চলে এলাম। আর বন্ধুদের কাছে, আমার বন্ধুরাও কিন্তু ভগবানের মতো, তারাও কিন্তু আমার কাছে খুব দামি, খুব ভালো, সত্যি বলছি। আর আপনাদেরকে যদি না কোনো কথা শেয়ার করি তাহলে কি করে চলবে বলুন, কি করে ভালো লাগবে? যদি বন্ধুত্বটাই না রাখি ঠিকঠাক তাহলে কি আপনাদের ভালো লাগবে? তাই তো সকালে আসা আমার বন্ধুদের জন্য, আমার বন্ধুদের জন্য আমি চলে আসি, সব কাজ ফেলে তবু বন্ধুদের কাছে চলে আসি। আমার বন্ধুরা সকাল সকাল কি করছেন বলুন, আর কেমন আছেন? আজকে শুক্রবার, আর এই যে তুলসী গাছেও জল দিয়েছি, হ্যাঁ হ্যাঁ আমার এই পাতাগুলোও ঠিক আছে। এই দেখুন কি সুন্দর পাতা বেরিয়েছে। এখন আমার জানেন ফুলের সাথে যদি কেউ দূর্বা না দেয়, মানে কিনতে গেলে, তা না দিলেও কোনো ব্যাপার না, এখন নিজের দূর্বা দিয়েই পুজো করে নিই। আর আপনারা কি করছেন বলুন? সামনে গণেশ চতুর্থী চলে এলো, আর পুজোও সামনে চলে এলো, আর সঙ্গে অনেক কথা, অনেক কিছু, অনেক ভালো লাগা, সে তো প্রত্যেক দিনকার আপনাদের সাথে মানে শেয়ার করে নিই। আপনারা আছেন বলেই আমার ইউটিউব চ্যানেলটা চলছে, আপনাদের ভালো লাগায়। আরেকটা কথা বলি বন্ধুরা, প্লিজ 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 আপনারা যদি একটু সাহায্য করেন, সাহায্য করুন বন্ধুরা, তাহলে আমি একটু এগোতে পারবো। শুধু আপনাদের সাহায্যে এগোচ্ছি, আবার আপনাদের সাহায্যেই এগোতে পারবো। তাই বন্ধুরা আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমার সকাল বিকাল একটাই আর্জি সব সময়, আমাকে একটু সাহায্য করুন বন্ধুরা। আপনাদের সঙ্গে আছি সারাক্ষণ, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, অনেক কাজ থাকে, তবুও আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি যে কিভাবে আপনাদের কাছে আসবো। যে কোনো রান্না যাই হোক, সে আলু পোস্ত হোক, আলু ভাতে হোক, ঢ্যাঁড়স ঝাল হোক, আমি কিন্তু আপনাদের সামনেই করি, আপনাদেরকে দেখাবার জন্য, শেয়ার করার জন্য। তাই বন্ধুরা আপনাদের কাছে আমার এই অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, আর লাইক কমেন্টস করুন, আর সঙ্গে যারা সাবস্ক্রাইব করেননি এখনও একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার একটা সুবিধা হয়, আমার ভালো হয়। আর অনেক স্বপ্ন বন্ধু, অনেক স্বপ্ন, সত্যি বলছি। তবে বিশ্বাস করুন, এই স্বপ্নটা জানি না কোনো দিন মা আমার দিকে মুখ তুলে তাকাবেন কি না, তবে আশায় থাকি যে এই স্বপ্নটা আমার একদিন পূর্ণ হবে, একদিন আমার চ্যানেলটা বড় হবে। এই স্বপ্ন নিয়ে, এই সকাল, এই ভাবনাটা নিয়েই কিন্তু সকালবেলা আসি। আর এক আরেকবার করে ভাবি যে ঠিক আছে, চ্যানেলটা যদি বড় না হয়, যদি নাই বা চ্যানেলটা আমি বড় করতে পারি, কিন্তু মানুষগুলো তো অনেক পাবো, তাদের সাথে তো আমার অনেক ভালোবাসা, সেটাই বা কম কিসের জীবনে বলুন। সব সময় যে সাকসেস হতে হবে সেটাও না, আবার এত কষ্টের পর যখন সাকসেসের মুখ দেখি না, তখন কিন্তু ভীষণ কষ্ট, দুটোই সমান। তাই বন্ধুরা আপনারা যদি একটু পারেন, আপনারাই এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনারা আমাকে সঙ্গে রাখুন। হ্যাঁ, আপনারা সঙ্গে থাকলে অনেক কিছু অনেক কিছু জানতে পারবেন, ভালো লাগা, ভালোবাসা। আপনাদেরকে সব সময় কীভাবে আমি সংসারটা চালা মানে করি, সারাদিন কিভাবে কি করছি আপনাদের সঙ্গে শেয়ার করি সব কিছু।
তাই সকাল সকাল চলে আসি সব কাজ ফেলে। এবারে ছেলেকে চা দেবো, এখনও চা খায়নি ছেলে, এই উঠেছে। তার তিন দিন অফিস, তার তিন দিন হয়ে গেছে, বাড়িতে আজকে আছে, তাহলে চা টিফিন এগুলো করতে হবে। তাই আজকে খুব একটা কথা বললাম না, কিন্তু বন্ধুরা একটু আমার হয়ে আমার কথা ভেবে অন্তত আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সাহায্য করুন।
এই যে আমার মা, আমার যেখানে সেখানে আমি রেখেছি মাকে, মানে আমি যেন তাকালেই এর কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, এরাও ঠিক আছে, এই দেখুন সুন্দর আছে, এই যে সবাই ভালো আছে দেখুন। না, এই কুমড়ো গাছগুলো আর হচ্ছে না, মনে হয় এরা ঠিকঠাক জায়গা পাচ্ছে না ডানা মেলতে, এটাই একটা ব্যাপার। আর সকালটা এভাবেই কাটে আপনাদের সাথে। আর অনেক কিছু কথা আছে, অনেক কিছু আছে, অনেক কিছু বলবো বেলাতে, তা এখন এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। ছেলে চায়ের জন্য চোখ রাঙানি দিচ্ছে, চা করতে হবে কিন্তু সত্যি না, চোখ রাঙানি দেয়নি কিন্তু তাকাচ্ছে আমাদের। তাই আমি চাটা বসাই, আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে পাবেন আমি কি করছি। তাই ভিডিওটা শেয়ার করতে বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। টাটা।